আপনি কি জানেন কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? কোন দেশের মানুষ ফোন ব্যবহার করতে পারে না? কোন শাক খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? বর্ষাকালে কোন ফল শরীরের জন্য অনেক উপকারী? কোন ফল খেলে শরীরে দ্রুত অ্যালার্জি বৃদ্ধি পায়? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন খাবার heart ভালো রাখতে সাহায্য করে? অপশানসগুলো হলো দুধ, ডিম, কলা, আমলকি। সঠিক উত্তরটি হলো অপশান সি, কলা। কোন দেশের মানুষ ফোন ব্যবহার করতে পারে না? অপশানসগুলো হলো ফ্রান্স, ইংল্যান্ড, পেরু, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো অপশান সি, পেরু। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? অপশানসগুলো হলো ফ্রান্স, সৌদি আরব, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হলো অপশান এ, ফ্রান্স। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দ্রুত নেমে যায়? অপশানসগুলো হলো গরম ভাত, কলা, লবণ, লেবুর রস। সঠিক উত্তরটি হলো অপশান ডি, লেবুর রস। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশানসগুলো হলো আদা, দারুচিনি, তেজপাতা, এলাচ। সঠিক উত্তরটি হলো অপশান এ, আদা। মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে পাঠানো হয়েছিল? অপশানসগুলো হলো বিড়াল, ইঁদুর, খরগোশ, কুকুর। সঠিক উত্তরটি হলো অপশান ডি, কুকুর। খালি পেটে কোন খাবার খেলে আলসার রোগ হয়? অপশানসগুলো হলো আম, দুধ, কাঁঠাল, চা।
সঠিক উত্তরটি হলো অপশান ডি, চা। পৃথিবীর কোন দেশে তেরো মাসে এক বছর হয়? অপশানসগুলো হলো ইথিওপিয়া, ঘানা, মঙ্গোলিয়া, ভুটান। সঠিক উত্তরটি হলো অপশান এ, ইথিওপিয়া। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে হাড় ক্ষয় হয়ে যায়? অপশানসগুলো হলো মিষ্টি, ঝাল, টক, নোনতা খাবার। সঠিক উত্তরটি হলো অপশান ডি, নোনতা খাবার। পাকা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো ক্যান্সার, ডায়াবেটিস, অ্যানিমিয়া, কোলেস্টেরল। সঠিক উত্তরটি হলো অপশান সি, অ্যানিমিয়া। কোন শাক খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশানসগুলো হলো পালং শাক, কচু শাক, পুঁই শাক, ঢেঁকি শাক। সঠিক উত্তরটি হলো অপশান বি, কচু শাক। কোন ফল জ্বরের ঔষধ হিসেবে ম্যাজিকের মতো কাজ করে? অপশানসগুলো হলো আম, কাঁঠাল, আনারস, কলা। সঠিক উত্তরটি হলো অপশান সি, আনারস। উট পানি ছাড়া কতদিন বাঁচতে পারে? অপশানসগুলো হলো দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস। সঠিক উত্তরটি হলো অপশান সি, চার মাস। কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অপশানসগুলো হলো কমলা, আম, কাঁঠাল, পেঁপে। বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিন। সাইকেল কোন দেশ আবিষ্কার করে? অপশানসগুলো হলো চীন, জার্মানি, ইংল্যান্ড, নেপাল।
সঠিক উত্তরটি হলো অপশান বি, জার্মানি। পৃথিবীতে মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ পান করেছে? অপশানসগুলো হলো ভেড়া, ছাগল, গরু, মহিষ। সঠিক উত্তরটি হলো অপশান এ, ভেড়া। কোন ফল খেলে শরীরে দ্রুত অ্যালার্জি বৃদ্ধি পায়? অপশানসগুলো হলো আঙ্গুর, আপেল, কলা, কমলা। সঠিক উত্তরটি হলো অপশান সি, কলা। বর্ষাকালে কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশানসগুলো হলো আম, কাঁঠাল, কলা, পেঁপে। সঠিক উত্তরটি হলো অপশান ডি, পেঁপে। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশানসগুলো হলো কচু, মাংস, ভাত, ফল। সঠিক উত্তরটি হলো অপশান বি, মাংস। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশানসগুলো হলো মুরগির মাংস, মাছ, ডিম, রেড মিট। সঠিক উত্তর অপশান ডি, রেড মিট। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশানসগুলো হলো পালং শাক, মূলা শাক, ঢেঁকি শাক, মেথি শাক।
সঠিক উত্তরটি হলো অপশান এ, পালং শাক।